বিরলে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আর্থিক সহায়তা, বস্ত্র বিতরণ। বিরল উপজেলা বিএনপির আয়োজনে প্রায় ১৫০০ সনাতন ধর্মাবলম্বীদের মাঝে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আর্থিক সহায়তা ও বস্ত্র বিতরণ করা হয়েছে। আজ বুধবার দুপুরে উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে আর্থিক সহায়তা ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর ২ বিরল বোচাগঞ্জ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী দিনাজপুর জেলা বিএনপির নির্বাহী সদস্য আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক। অনুষ্ঠানে সহকারী শিক্ষক জ্যোতিষ চন্দ্র রায়ের সভাপতিত্বে এবং Dinajpur Matasagar SRA Institute of Science and টেকনোলজির ইনস্ট্রাক্টর প্রদীপ সিং এর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিরল উপজেলা বিএনপির সভাপতি বাবুল হোসেন, সহসভাপতি আব্দুল বাকি, সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ, বোচাগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল আলম, বিরল উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মিলন, দিনাজপুর জেলা প্রচার দলের আহ্বায়ক এম আক্কাস। আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট দিনাজপুর জেলা শাখার সদস্য সচিব থিওটিনাস হাসদা সুইট প্রমুখ। এ সময় প্রধান অতিথি সনাতন ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রাখেন।
কিন্তু গত ৫ই আগস্টে তারা কিন্তু দেশ ছেড়ে দিতে বাধ্য হয়েছে, ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হয়েছে। কেউ যদি বাধার কারণ হয়, কেউ যদি ষড়যন্ত্র করে, আপনারা তাকে বেঁধে রেখে আমাদেরকে খবর দিবেন, আমরা তাকে আইনের আশ্রয় তুলে দেব। এই দেশটা হচ্ছে আমাদের সকলের, প্রত্যেক ধর্মের মানুষের সমান অধিকার রয়েছে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বারবার একটা কথা বলেন, ধর্ম যার রাষ্ট্র সমান, এই রাষ্ট্র সবাইকে সমান অধিকার দিয়েছে, কাজে আপনাদের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আপনাদের পাশে থাকে, আপনারা কোনোভাবে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের সঙ্গে ধর্ম নিয়ে রাজনীতি করা হবে না। এদেশটা সকলের করতে চাই, সমান সমান অধিকার আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আলোচনা সভা শেষে উপজেলার প্রায় ১৫০০ সনাতন ধর্মাবলম্বীদের মাঝে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আর্থিক সহায়তা ও বস্ত্র বিতরণ করা হয়। জেডাই জহির, বিরলের সংবাদ, বিরল দিনাজপুর।